6 মাসেই আওয়ামীলীগ কঠিন চাপে, আর কয় মাস টিকবে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা আমরা করছি। মূলত বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, কবি, কলামিস্ট আমাদের শ্রদ্ধেয় সোহরাব হাসান ভাইয়ের একটি মতামত কলামের উপর ভিত্তি করে তিনি লিখেছেন, 6 মাসেই আওয়ামীলীগ এত চাপে কেন? মানে 6 মাসেই আওয়ামীলীগ সরকার মারাত্মক চাপে, কঠিন চাপে। তো 6 মাসে এত চাপে পড়লে আর কয় মাস টিকবে, এই প্রশ্নটা করাটা একেবারেই স্বাভাবিক। বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর কমিটিতে হঠাৎ সংযোজন বিয়োজনের ঘটনায় আওয়ামীলীগ নেতারা উল্লাস প্রকাশ করতে পারেন। ভাবতে পারেন প্রতিপক্ষ যত দুর্বল হবে তাদের শক্তি ও জনপ্রিয়তা তত বাড়বে, কিন্তু মাঠ পর্যায়ের চিত্র তা মোটেই সমর্থন করে না। বিএনপির কমিটি পুনর্গঠন নিয়ে নানান প্রশ্ন আছে আমাদের, সোহরাব ভাই অনেক প্রশ্ন করেছেন, কিন্তু তা সত্ত্বেও এর যে কিছু ইতিবাচক দিক আছে এতে কোনো দ্বিমত নেই। এর মানে সরকারের উপর পাল্টা চাপ পড়বে, কারণ এখানে ত্যাগীরা মূল্যায়িত হচ্ছে, সরকারের দালালরা ধরা খাচ্ছে। তো এটা সরকারের জন্য একটা নেগেটিভ বার্তা। পেশাগত কারণে আওয়ামীলীগের বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে প্রায় কথা হয়। ব্যক্তিগত আলাপে অনেকে দুঃখ বেদনার কথা বলেন, ক্ষোভের কথা জানান। সাম্প্রতিক আজিম বেনজির আজিজ কাণ্ডের কথা উল্লেখ করে সংসদ সদস্যদের কেউ কেউ খেদ প্রকাশ করে বলেন, সরকার তো আওয়ামীলীগ চালাচ্ছে না, আওয়ামীলীগ চালালে সব কাণ্ড ঘটতে পারত না। সরকার কে চালাচ্ছে? সরকার চালাচ্ছে মূলত ভারত, চীন, রাশিয়া, আর ডোমেস্টিক্যালি অপারেট করছে পুলিশ, অ্যাডমিন, প্রশাসন, মূলত এরাই। নির্বাচনের পর সরকারের জন্য বড় চ্যালেঞ্জ ছিল নিত্যপণ্যের দাম কমানো, কিন্তু সেটি আর কমাতে পারেনি। বিশেষ করে খাদ্যপণ্যের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গত 15 বছরে যদি কোনো খাতে বড় ধরনের ধস নেমে থাকে সেটা হলো ব্যাংকিং খাত। মানে এই যে সরকারের একেবারে জনসংশ্লিষ্ট প্রত্যেকটা খাতে বড় ধরনের ব্যর্থতা সরকার স্বীকার করছে না। যদিও মূল্যস্ফীতি বিষয়ে আওয়ামীলীগ বলেছে যে তারা নাকি উদ্বিগ্ন, কিন্তু তারা সবসময় বিএনপি নিয়ে ব্যস্ত, তারা সেইগুলো সমাধানের কোনো চেষ্টা করছে না। নানা কায়দা কৌশল করেও সরকার মন্দ ব্যাংকগুলোকে টেনে তুলতে পারছে না। খেলাপি ঋণের পরিমাণ বেড়েই চলছে। অন্যদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে। বাজেটের ঘাটতি মোকাবেলা করতে হচ্ছে দেশি ও বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে। ব্যবসায়ীদের শঙ্কা, সরকার দেশি উৎস থেকে বেশি ঋণ নিলে তারা বেকায়দায় পড়বেন, ঋণ পাবেন না। মানে এই যে ঋণের ফাঁদে ফেলানো, ব্যাংকিং খাত ধ্বংস করেছে, এখন ঋণের ফাঁদে বাংলাদেশকে আটকে ফেলছে সরকার। আর মূল্যস্ফীতি তো আছেই। কেন সরকার এত চাপে 6 মাসের মধ্যে? তার দুইটা কারণ পাওয়া গেল। এগুলো দর্শক আপনাদেরকে বুঝতে হবে, চায়ের দোকানে বিভিন্ন জায়গায় মানুষকে বোঝাতে হবে। ব্যাংকিং খাত সরকার ধ্বংস করে দিয়েছে, সরকারের লোকজন খেয়ে ফেলেছে, মূল্যস্ফীতি মানুষের জন্যে একেবারেই দুর্বিষহ হয়ে উঠেছে।
ফলে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমনটা ফুরফুরে মেজাজে থাকার কথা, তার ছিটেফোঁটাও দেখছি না। 6 মাসের মাথায় দলটি ঘরে বাইরে এতটা চাপের মধ্যে পড়বে কেউ ভাবেনি। প্রথমত আওয়ামী লীগ একতরফা নির্বাচনে <clears throat> জিতে মনে হয়েছিল তাদের সামনে আর কোনো চ্যালেঞ্জ নেই। জাতীয় সংসদে তাদের একক আধিপত্য, প্রশাসনের নিরঙ্কুশ কর্তৃত্ব, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কথার বাইরে কিছু করবে না। এখন প্রতিদ্বন্দ্বীহীন আওয়ামী লীগ নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। দেখেন, বিএনপি জামাত কার্যত রাজপথে সরকারের বিরুদ্ধে তেমন কিছু করতে পারেনি। অটোমেটিক্যালি পরিবেশ পরিস্থিতির কারণে এই সরকার 6 মাসের মধ্যেই মারাত্মক চাপে পড়েছে। এর মানে বিএনপি জামাত যদি সত্যিই জেগে উঠতে পারে, বিএনপি কমিটি পুনর্গঠন, দলকে ঢেলে সাজিয়ে যদি সত্যিই জেগে উঠতে পারে, এই সরকারের জন্য 6 মাসে কঠিন অবস্থা, 24 মাস টেকা কঠিন হবে। আমি বলছি না যে এই সরকারের মেয়াদ আর এই কয় মাস, বিএনপি নেতাদের মতো এর ধরনের ফালতু কথা আমরা কখনো বলি না। সরকার 5 বছর টিকবে এই সম্ভাবনাই বেশি, কিন্তু তারপরও <clears throat> BNP জামাত যদি যথাযথভাবে আন্দোলন জমাতে পারে, প্রত্যেকটা ইস্যুকে সঠিকভাবে কাজে লাগাতে পারে, মোট 2 বছরের মধ্যে এই সরকারের 12টা বাজানো সম্ভব, জয় বাংলা করে দেওয়া সম্ভব। কিন্তু সেটা হবে সেই সম্ভাবনা আমরা কম দেখছি। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র কঠোর মনোভাব দেখালেও নির্বাচনের পর তারাও দৃশ্যত অবস্থান বদলেছে। যুক্তরাষ্ট্রকে আসলেই দৃশ্যত অবস্থান বদলেছে না, এটা পুরোপুরি বলা যায় না। আচরণগত পরিবর্তন হয়েছে কিন্তু অবস্থান বদলায়নি। মার্কিন কর্মকর্তারা বলছেন অতীত পেছনে ফেলে তারা সম্পর্ককে এগিয়ে নিতে চান। এটা কমন কথা, এটা বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে বিশেষ কোনো ছাড় দেওয়ার কথা নয়। এর ব্যাখ্যা অনেকবার আমরা দিয়েছি। তাদের এই কথার আড়ালেও আর কোনো কথা আছে কিনা সেটা ভাববার বিষয়। যুক্তরাষ্ট্র হ্যাঁ, অনেক কথা ভাববার বিষয় আছে, কারণ এই কথা বলেই তো রাতের আধারে তারা স্যাংশন দিয়েছে আজিজকে। যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু যেদিন দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার, ডোনাল্ড লুর কথা যেহেতু এসেছে, ডোনাল্ড লু ভয়েস অফ আমেরিকার সাথে সাক্ষাৎকারে এটা স্পষ্ট করেছেন যে তারা দুর্নীতির বিরুদ্ধে আরও স্যাংশন হয়তোবা দিবেন, এরকম ইঙ্গিত দিয়েছেন। অতএব মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান বদলায়নি। ডোনাল্ড লু যেদিন দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার কথা বললেন, তার দুদিন পরই সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা জারি হলো। এটা নিশ্চয়ই সরকার তথা আওয়ামী লীগের জন্য স্বস্তিকর নয়। এর মানে যুক্তরাষ্ট্র মানে এই যে সরকার যে চাপে, তার মধ্যে ব্যাংকিং খাত, মূল্যস্ফীতি আছে, এর সাথে সাথে যুক্তরাষ্ট্রের অবস্থানও সরকারের জন্য অস্বস্তিকর এবং চাপের বিষয়। তিনটা কারণ, এগুলো মানুষকে বুঝাবেন। এই সরকার যে বেশি দিন টিকতে পারবে না যদি বিএনপি জামাত সঠিক কাজ করতে পারে, এই সরকার 5 বছর মেয়াদ পূর্ণ করতে পারবে না, এইগুলো জনগণকে বোঝানোর চেষ্টা করবেন। যদি পারে সরকার 5 বছর টিকতে, এটা বিএনপি জামাতের ব্যর্থতা।
বিএনপি সমমনা দলগুলোর বর্জনের মুখে আওয়ামী লীগ নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখাতে এক অভিনব কৌশল নিল, যা বহুদলীয় গণতন্ত্রে দেখা যায় না। দল একজনকে মনোনয়ন দিয়ে অন্যদেরও বলে যে তোমরাও প্রতিদ্বন্দ্বিতা করতে পারো। মানে আওয়ামী লীগ রাজনীতি ধ্বংস করে ফেলেছে এক কথায়। এ অবস্থায় আওয়ামী লীগের নির্বাচন বিরোধী এখন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়েছে। নৌকার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে যারা এমপি হয়েছেন তারা মনে করেন তারা দলের চেয়ে ক্ষমতাবান। নৌকা নেয়ার পরও যারা পরাজিত হয়েছেন তারা মনে করেন দল তাদের ধাপ্পা দিয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে ঘরে বাইরে আওয়ামী লীগ চাপে, যুক্তরাষ্ট্রের চাপ, আর আওয়ামী লীগ নিজেরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু করে নিজেদের রাজনীতি ধ্বংস করে দিয়েছে। এখন দলের মধ্যে কোনো শৃঙ্খলা নেই। প্রধানমন্ত্রীর কথাও বৃদ্ধাঙ্গুলি দেখান শাহজাহান খানরা। দেশে এখন যে গণতন্ত্র চলছে এটা পুরোপুরি এমপি নির্ভর। এমপি হলে স্থানীয় প্রশাসন তার সঙ্গে থাকবে, এমপি হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকর্তারা তার নির্দেশ মেনে চলবে, এমপি হলে উপজেলা পরিষদ, জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ সবাই তার হুকুম মতো চলবে। বুঝতে পেরেছেন? এর মানে কোনো রাজনীতি শৃঙ্খলা, চেইন অফ কমান্ড কিছুই নাই, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার কিছুই নেই, সব এমপি, ডামি এমপি। উপজেলা নির্বাচনে এমপি, মন্ত্রী ও সাবেক মন্ত্রীরা যে কেন্দ্রের নির্দেশ অগ্রাহ্য করে স্বজনদেরকে দাঁড় করিয়েছেন, তার পেছনেও এই মনস্তত্ত্ব কাজ করেছে। দলের পক্ষ থেকে বলা হয়েছিল মন্ত্রী এমপিদের স্বজনদের যেন উপজেলা প্রার্থী করা না হয়। বেশিরভাগই মানেননি এবং এমপিরা নিজের স্বজন ও পছন্দের লোকদের জিতিয়ে এনেছেন। অর্থাৎ কিছু ব্যতিক্রম ছাড়া সারা দেশে এমপি তন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এটা রাজনীতিতে একটা নতুনত্ব যে এমপি তন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। দর্শক, এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখা প্রয়োজন যে প্রভাব বিস্তার এড়াতে এমপি মন্ত্রীদের স্বজনদেরকে নির্বাচন থেকে দূরে রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। এখন স্বজন কেন? স্বজন ছাড়া যে তার পকেট লোক আছে, রক্তের কোনো সম্পর্ক নেই, তারা আরও বেশি ডেঞ্জারাস। অতএব এখানে স্বজন থাকা না থাকা বিষয় না, মোটের উপরে পুরোটাই এমপি তন্ত্র। প্রথম আলোর বিশ্লেষণে দেখা যায় নির্বাচিত উপজেলা চেয়ারম্যানদের 70% বেশি মন্ত্রী, সংসদ সদস্য, স্বজন কিংবা ঘনিষ্ঠ বা যা নির্বাচনী এলাকার মন্ত্রী সংসদ সদস্যদের আধিপত্য বিস্তারে সহায়ক হয় বলে মনে করছেন ক্ষমতাসীন দলের নীতি নির্ধারকেরা। নির্বাচিত চেয়ারম্যানদের মধ্যে 33 জন বর্তমান মন্ত্রী সংসদ সদস্যদের স্বজন, আরও 3 শতাধিক বিজয়ী চেয়ারম্যান স্থানীয় মন্ত্রী সংসদ সদস্যদের পছন্দের। সব মিলিয়ে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজন ও ঘনিষ্ঠ সংখ্যা 350, যা মোট উপজেলা চেয়ারম্যানের প্রায় 77%। এর মানে এমপি তন্ত্র কায়েম হয়েছে। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে সংঘাতে 7 জন নিহত হয়েছেন, আহত প্রায় 1000। তাদের প্রায় সবাই আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী। এর মানে আওয়ামী লীগের আভ্যন্তরীণ কোন্দলটা তাদের চাপের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই যে বেনজির, আজিজ, আনার, এগুলো তো আভ্যন্তরীণ কোন্দলের ফল।
এ মুহূর্তে আওয়ামী লীগকে সবচেয়ে বেশি বেকায়দায় ফেলেছে ঝিনাইদহ ৪ আসনে এমপি আনোয়ারুল আজিম ওরফে আনার খুনের ঘটনা। গত ১৩ মে তিনি কলকাতায় খুন হন। সোনা চোরাচালান নিয়ে বিরোধের জেরে তাকে খুন করা হয় বলে সংবাদ মাধ্যমে এসেছে। খুনের প্রধান পরিকল্পক হিসেবে আখতারুজ্জামান ওরফে শাহিনের নাম এসেছে। তিনি তার পরিকল্পনা বাস্তবায়ন করতে কলকাতায় বাড়ি ভাড়া করেন, ঢাকা থেকে লোকদের নিয়ে যান। আওয়ামী লীগ এতদিন এটাকে দলের দায় বলে চালিয়ে দিয়েছিল, কিন্তু আনোয়ারুল আজিম খুনের ঘটনায় অভিযুক্ত শিমুল ভূঁইয়া জবানবন্দিতে স্থানীয় মানে ব্যক্তির দায় বলে চালিয়ে দিয়েছিল। শিমুল ভূঁইয়ার জবানবন্দিতে স্থানীয় আওয়ামী লীগের দুই নেতার নাম বলেছেন। তারা হলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম ওরফে মিন্টু এবং ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল ওরফে বাবু, মানে গ্যাসবাবু। তবে আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি শতভাগ সত্য ধরে নেওয়ার কোনো কারণ নেই। এটা বিচার প্রক্রিয়ায় অকাট্যভাবে প্রমাণ হিসাবেও ধরা হয় না। যদিও এই আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এটা সরকার বিশেষ স্বার্থে ব্যবহার করে থাকে, এটা এভাবে প্রচার করাও কিন্তু আইনি নিষেধ আছে। আওয়ামী লীগ কিংবা এর সহযোগী ছাত্র সংগঠনের অভ্যন্তরীণ দ্বন্দ্বে খুনাখুনি ঘটনা নতুন নয়। ১৯৭৪ সালে মহসিন হল ব্রাশফায়ার করে ছাত্রলীগ ৭ জন নেতাকর্মীকে খুন করেন প্রতিদ্বন্দ্বী গ্রুপের সদস্যরা। যারা সেদিন ৭ ছাত্রনেতাকে খুন করেছিল তারা পরদিনই ক্যাম্পাসে খুনের বিচার চেয়ে মিছিল করেছিলেন। ৭ খুনের প্রধান আসামি শফিউল আলম প্রধান সহ কয়েকজন দণ্ডিত হয়েছিলেন। পরবর্তীতে সময় জিয়াউর রহমানের অনুকম্পায় মুক্ত হয়ে আওয়ামী লীগের রাজনীতি করেন। মানে ৭ খুন করেও আবার আওয়ামী লীগ, যদি শেষ পর্যন্ত শফিউল আলম প্রধান তো আওয়ামী লীগ টিকতে পারেননি। আওয়ামী লীগ সরকার আমলে যারা প্রশাসনের শীর্ষ পদে ছিলেন তাদের দু একজন সম্পর্কে যে সব তথ্যপত্র হয়েছে এটা ভয়ঙ্কর। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল সম্পদের হাদিস পাওয়া গেছে বান্দরবান থেকে গোপালগঞ্জ, মানে কোথায় বেনজিরের সম্পত্তি নেই। প্রত্যন্ত অঞ্চল, ঢাকায় অভিজাত এলাকা থেকে গাজীপুর, ভাওয়াল, সবখানে তার ও পরিবারের সদস্যদের নামে সম্পদ আছে, আছে ডজন ডজন ফ্ল্যাট ও প্লট। অনেকে ভেবেছিলেন প্রশাসনকে ব্যবহার করে এক বেনজিরই বিপুল সম্পদের মালিক হয়েছেন। গত ১৫ বছর আরও কত প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আওয়ামী লীগকে ব্যবহার করে আখের গুছিয়েছে, বিদেশে সম্পদ পাচার করেছে, তা খতিয়ে দেখা দরকার। গত কয়েক বছর আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এম এ মোমেন বিদেশি সংস্থার প্রতিবেদনে বরাত দিয়ে বলেছিলেন, দেশ থেকে সম্পদ পাচারকারীদের তালিকায় সাবেক আমলারাই শীর্ষে, আমলাদের পরে এসেছে রাজনীতিবিদদের নাম। এখন এই যে আমলাদের বিষয়গুলো একে একে ফাঁস হয়ে যাচ্ছে, এটাও আওয়ামী লীগকে আরও কঠিন বা সরকারকে আরও কঠিন অবস্থায় ফেলছে। বিএনপির কথা এলেই আওয়ামী লীগের নেতারা বড়াই করে বলেন বিএনপি সামরিক শাসকের দল, ওই দলে গণতন্ত্র নেই, তারা নিয়মিতভাবে সম্মেলন করে না, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে কমিটি করে। কিন্তু আওয়ামী লীগ সম্মেলন করলেও কয়েকটি কমিটি কাউন্সিলে ভোট করেছে, সেই হিসাব নেওয়া দরকার। দলের মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে অধিকাংশ মানে এরা সম্মেলন করলেও ওগুলো ওই বিএনপির প্রেস বিজ্ঞপ্তির কমিটি যেরকম, আওয়ামী লীগের কমিটি ওই একই রকম কায়দায় হয়। সম্মেলনটা এটা হচ্ছে ফাও, একটু বিরিয়ানি টিরিয়ানি খাওয়ায়, এছাড়া কিছু না। দলের মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে অধিকাংশ কমিটি হয় উপরের নির্দেশে। সম্মেলনের পর সভাপতি সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করলেও পূর্ণাঙ্গ কমিটি হতে লাগে বছরের পর বছর সময়। আসলে বিএনপি আওয়ামী লীগের মধ্যে প্র্যাকটিক্যালি কোনো পার্থক্য নেই।
সেক্ষেত্রে আওয়ামী লীগ ও বিএনপির পার্থক্য অনুষ্ঠানগত, মর্মগত নয়। দুই দলের গঠনতন্ত্রে গণতান্ত্রিকভাবে নেতৃত্ব তৈরি করার যে বিধান আছে কোথাও তা মানা হয় না। সব সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব একজনকে দেওয়া হয়। এক্ষেত্রে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে অদ্ভুত মিল আছে। যাই হোক দর্শক, তাহলে কি উঠে এলো এই কলাম বিশ্লেষণে? 6 মাসের মধ্যেই আওয়ামী লীগ কঠিন চাপে, কি কি চাপ? ব্যাংক খাত নিয়ে চাপ, আজিজ বেনজির আনারদের নিয়ে চাপ, আভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত নিয়ে চাপ, মূল্যস্ফীতি নিয়ে চাপ। এটা আওয়ামী লীগ বুঝতে পারেনি। আওয়ামী লীগ বুঝে ওঠার আগেই 6 মাসের মধ্যেই কঠিন অবস্থায়। এটা হচ্ছে বাস্তবতা। আর কতদিন টিকবে? বিএনপি জামাত সঠিক রাজনীতি করলে সর্বোচ্চ 2 বছর, তবে সঠিক রাজনীতি না করতে পারলে 5 বছর।